আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ছোট কম খরচের মধ্যে একটি ঘরের ডিজাইন দেখাবো। তো আসলে এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা লম্বায় আঠারো ফুট, পাশে এগারো ফুট। তো অনেক সুন্দর ডিজাইনের একটি দোচালা ঘর বলা হয় আমাদের অঞ্চলে। তো এই ঘরটার মধ্যে টোটালি খরচ হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। দরজা, জানালা, কাঠ, ইট, বালি, সিমেন্ট, মিস্ত্রি খরচ সব মিলিয়ে এক লক্ষ বিশ হাজার টাকায় অনেক সুন্দর ডিজাইনের একটি ছোট একটি ঘর কমপ্লিট হয়ে গেছে। তো যারা অনেক সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান বা ঘর দিতে চান বা ঘর তৈরি সম্পর্কে একটা ধারণা পেতে চান যে আসলে কোন ডিজাইনের ঘরে কত টাকা খরচ হয়, কোন সাইজের ঘরে কত টাকা খরচ হয়, এরকম তথ্যের জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আশা করি একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন। আর সুন্দর সুন্দর ঘরের ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও দেওয়া আছে একদম খরচ সহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঘর তৈরির যে কোনো তথ্যের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। ঘরটা এক লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু অনেক সুন্দর ডিজাইনের এই ঘরটি কমপ্লিট হয়ে গেছে, আঠারো ফিট বাই এগারো ফিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।